নমস্কার বন্ধুরা, স্বাতী মণ্ডলের ডেলি ব্লগ ভিডিওতে আপনাদেরকে প্রথমেই স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ শনিবার দুপুর 3:45 বাজে। এখন আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি রাজপুর বিপত্তারিণী মা চণ্ডী বাড়ি। এই মন্দিরে এর আগে আমি একবার গিয়েছিলাম, আমার এতটাই ভালো লেগেছে বন্ধুরা। তখন না অহনার বাবা যায়নি, ওই জন্য অহনার বাবাকে জোর করে নিয়ে গেলাম। এখন আমরা ইএম বাইপাসের কামালগাছি রাস্তার মোড়টিতে আমরা দাঁড়িয়ে পড়েছি। এই যে দেখুন, সামনে একটা বড় মিছিল যাচ্ছে। প্রায় আধ ঘন্টা এই জায়গাটিতে আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। অবশেষে আমরা রাজপুর রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। এই রাজপুর রাস্তার দিকে যেতে যেতেই বাঁ দিকের একটি গলি রাস্তার মধ্যে ঢুকে পড়তে হবে। এই যে দেখুন, এই রাস্তার মধ্যে আমরা ঢুকে পড়েছি। তবে গলি বলাটা আমার যেন ভুলই হয়ে গেল, বেশ বড় রাস্তায় বলুন তো। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আজকে না একটি বিশেষ দিন, সেটি হলো আজকে নাকি মনসা পুজো। আমি জানতাম না, রাস্তায় বেরিয়ে কালী মন্দিরগুলোই দেখছি বেশ ধুমধাম করে পুজোর আয়োজন করা হয়েছে। আমি না দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম যে আজকে কিসের পুজো গো? তো ওখান থেকে বলল যে আজকে মনসা পুজো। তো চলুন তো, বেশ ভালো দিনই আমরা চলে এসেছি। এই যে সামনের দিকে 2-3 মিনিট গেলেই মায়ের মন্দির। বন্ধুরা, এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন বাবা দুলাল। উনি ছোট মেয়ের রূপ ধরে ওনার কাছে মা চণ্ডী এসেছিলেন। প্রায় 7 থেকে 8 দিন একটি ঘরের মধ্যে ওনারা দুজন বন্দী ছিলেন এবং সেই সময় মা চণ্ডী যে গান গেয়ে বাবা দুলালকে শুনিয়ে গিয়েছিলেন, সেই গান আজও ওখানকার যারা পরিচালনা করছে মন্দির, ওনারাই ওগুলো শোনায়। এই যে অবশেষে আমরা বাইকটা পার্ক করে ফেলেছি। এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা। এখন আমরা চলেছি জুতো রাখবার জায়গাতে। বন্ধুরা, আমি আমার জীবনে এই প্রথম লোভ লালসাহীন এমন একটি মন্দির এই প্রথম দেখলাম, যেখানে পয়সার কথা কেউ উল্লেখ করবে না একবারের জন্য। এই যে দেখুন, প্রথমেই জুতো রাখার সুব্যবস্থা এখানে করা হয়েছে। এই যে ব্যাগগুলো ঝোলানো আছে, ওর মধ্যে সবাই জুতো রেখে যাচ্ছে। চলুন, আমি আমাদের তিনজনের জুতোগুলো ব্যাগে ভরে দিয়েছি। জুতো রাখার পর এরকম একটা টোকেন দেওয়া হয়। শেষে বাড়ি যাওয়ার সময় ওই টোকেনটা দেখালেই জুতোর ব্যাগটা ওনারা দিয়ে দেন। জুতোগুলো হাতে করে ধরেছিলাম তো সেই জন্য না হাতটা একটু ধুয়ে নিলাম। এরপর পুজো দেওয়ার জন্য মিষ্টি, ধূপ, দীপ যা কিছু দরকার সেগুলো একটু নিয়ে নেব।
বন্ধুগণ, জানি ক্যামেরাটা বারবার আমার মেয়ে নাড়িয়ে দিচ্ছে, আমার মেয়েকে অনেক বুঝিয়েছি, ও শোনে না, ছোট তো, আর কত জোর করব বলুন তো। আপনারা প্লিজ কিছু মনে করবেন না, একটু ধৈর্য ধরে দেখুন আমার জন্য, কারণ ছোট মেয়েটি তো ভিডিও করে দিচ্ছে, না হলে আমার ভিডিও কে করবে বলুন তো। যাই হোক, এদিকে অহনার বাবাকে বললাম এই মিষ্টিগুলো নাও। আর এদিকে দেখুন আমার মেয়ে কেমন কুকুরটিকে তুলে ধরেছে, এই জন্যই বলে শিশু। তবে যেখানে মিষ্টি নেওয়া হচ্ছে সেখানে কিন্তু পয়সা নেবে না। এই যে কাকুটি বসে আছেন না, উনি পয়সা নেবেন, আর পাশে উনি যে দাদাটি দিচ্ছেন উনি হচ্ছে শুধু যে যেটা চাইছে সেগুলি দিচ্ছে। এদিকে আমার মেয়ে ভিডিও করছে দেখে ওই কাকু আমার মেয়েকে বলল, আমাকেও কিন্তু দেখাও, আমার ভালো লাগবে। যাই হোক, আমার শুনে ভালো লাগলো, সেই জন্য আমি হাসতে হাসতে ক্যামেরাটা নিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করলাম। কিন্তু দেখুন ভক্তের এত সমাগম হয়েছে, ওনাদের জন্য একটু আড়াল হয়ে গেল, দেখাতে পারলাম না। যাক, অহনার বাবা পয়সাটা দিয়ে দিক, আর আমি এদিকে মিষ্টির ব্যাগটা নিয়ে চলি। এই যে দেখুন মিষ্টির ব্যাগ নিয়ে নিয়েছি। এরপর ডান দিকের একটি গলি আছে, এই যে এই সামনের দিকে এগিয়ে গেলেই মায়ের মন্দির। আর মায়ের মন্দিরের সামনে যেমন দোকান হয়, নানা রকম জিনিসপত্র রাখা আছে, যার যেরকম প্রয়োজন সেগুলি এখান থেকে সংগ্রহ করতে পারবে। চলুন সামনের দিকে আমরা এগিয়ে যাই। এই যে দেখুন এখানে শাড়ি, নানা রকম ছবি, এই ফুল মালা মিষ্টি সব ভেতরের দিকেও দোকানগুলিতেও বিক্রি হচ্ছে। চলুন ভেতরের দিকে যাই। এই গেটটির ভেতর দিকে যেতে হবে আমাদেরকে। এটা হচ্ছে নিচের তলা, ওপরের তলায় মায়ের মন্দির আছে, নিচের তলায় অন্যান্য দেবতাদেরও মন্দির আছে, সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই এই জায়গাটার মধ্যে আমি যাব। এটি হচ্ছে শক্তি সাধনা পীঠ। এই জায়গায় কাকুকে আমি জিজ্ঞাসা করলাম আরতি কি শুরু হয়ে গেছে? উনি বললেন না, তাড়াতাড়ি যাও, এখনই শুরু হবে। তো চলুন তাড়াতাড়ি করে দৌড়ে আগে পুজোটা দেব, তারপর আমরা আরতিতে বসবো। এই সিঁড়ি দিয়ে ওপরে দোতলায় যেতে হবে আমাদেরকে। তো আরতিটি দেখার জন্যই আমি দৌড়ে এসেছি। আরতিটি এখানে খুব যত্ন সহকারে করা হয়, মানে আপনার মন ঠিক নিশ্চয়ই ভালো হয়ে যাবে, এ কথা আমি বলতে পারি। চলুন ওপরের দিকে এগিয়ে যাই। এই যে ওপরের দিকে চলে এসেছি আমরা। প্রথমেই আমি আগে পুজোটা চটপট দিয়ে দেবো, তারপরে মায়ের কাছে আমরা যাব। এই যে এই জায়গাটির মধ্যেই পুজো দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেকেই পুজো দিচ্ছে। আমার না বেশ কয়েকদিন ধরে মনটা আকুল হয়ে উঠছিল, কখন আমি মায়ের কাছে যাব, খুব আসতে মন চাইছিল। যাই হোক, অবশেষে আমি আসতে পেরেছি, আমার মনটা খুব ভালো লাগছে এখন। চলুন এখানে যেগুলো আমি কিনেছি সেগুলো একটু নামিয়ে দিই। ওখানে পুরোহিত মশাই বসে আছেন। এখানে কিন্তু এনারা কোনোরূপ কোনো দক্ষিণা চাইবে না। আমি প্রথমেই বললাম যে লোভ লালসাহীন মন্দির এটি। পুজো এদিকে শুরু হয়ে গেছে। মা গো, প্রার্থনা করি আর আগামী দিনে কোনো মেয়েকে যেন এই রকম অত্যাচার করে না মারা হয়, তুমি সকলকে ভালো রেখো, এটাই প্রার্থনা করি। চলুন পুজো শেষে এই যে মিষ্টি প্রসাদটা না, ওটা একটু ব্যাগে একটু ভরে নেব, কারণ বসে আরতি দেখবো তো, তাহলে একটা ব্যাগে থাকলে নিশ্চিন্তে থাকা যায় আর কি। আর হেলমেটগুলো খুব জ্বালাচ্ছে, তিন তিনটে মানুষের হেলমেট। এই যে মায়ের মূর্তি, মাকে দেখুন, প্রাণ ভরে মন ভরে মাকে দেখুন। এই যে দেখাতে আমি ঠিক পাচ্ছি না, কারণ সামনে জায়গা পেলাম না বসার, একটু দেরি হয়ে গেছে তো, এই দেয়ালটা আমাকে গার্ড করে দিচ্ছে, সেই জন্য আমি ঠিক করে দেখাতে পাচ্ছি না। এই যে দেখুন সামনে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, প্রচুর ভক্ত বসে আছে মায়ের আরতি দেখবে বলে। সেই জন্য আপনাদেরকে আমি মায়ের মূর্তিটা সামনে থেকে দেখাতে পারলাম না। যে দেখুন, এছাড়াও দলে দলে অনেক ভক্ত এখনো আসছে, যারা সময়ে পৌঁছাতে পারবে না তাদের জন্য পরেও ব্যবস্থা করা হয়েছে, পুজো দেওয়া যাবে, কিন্তু আরতিটা আর হবে না। আরতি এখানে একবারই হয় বিকালের দিকে, বিকাল 5টা থেকে শুরু হয়। এখন মায়ের পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই এসে পুজো করতে বসে গেছেন। সেটা আপনাদেরকে আমি জাস্ট একটু হয়তো দেখাতে পারবো, কারণ সামনে মায়েরা বসে আছে। ওই যে দেখুন পুরোহিত মশাই পুজো করছেন, এরপরেই আরতি শুরু হবে। তবে বন্ধুরা, এখানে এই পর্যন্ত ভিডিও বা ছবি তোলা অ্যালাউ করেছেন, আরতির সময় কোনো ভিডিও বা ফটো তুলতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তো সেই জন্য আমি আরতিটি আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। অবশেষে এই মায়ের চরণ স্পর্শ করার একটা সুবিধা এই মন্দির কর্তৃপক্ষ থেকে করেছে, যাদের ইচ্ছা যাবে মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করতে পারবেন। সেই জন্য নিচের তলায় লাইন করে দাঁড়িয়ে থাকতে হবে, তো আমরা নিচের তলাতেই এভাবে লাইন করে দাঁড়িয়ে আছি। এখন মায়ের আরতি শেষে অন্যান্য দেবতাদেরকেও আরতি করা হচ্ছে একের পর এক। আপনারা দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই এক এক করে সমস্ত দেবতাদেরকে আরতি করে দিচ্ছেন। এই যে দেখুন এখানে গৌর নিতাই, এর আগে ছিল লক্ষ্মীনারায়ণ, সকলকেই আরতি করা হচ্ছে সন্ধ্যার সময় তো। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর মূর্তিগুলি কত সুন্দর, বিশাল বড় বড় মূর্তি, খুব সুন্দরভাবে করা হয়েছে। এই জায়গাটা একটু আপনাদেরকে দেখায়। এই যে হচ্ছে বাবা দুলাল, এই ঘরের মধ্যে সাধনা করেছিলেন কিছুদিন, এই জন্য এই ঘরটি খোলা থাকে বেশিরভাগ সময়, তবে ভেতরে ঢোকা নিষেধ আছে। এই যে আরো একবার দেখালাম লাইনটা কিভাবে মেনটেন করে যাচ্ছে। এই যে এখানে আরো পাশাপাশি অনেক দেবতারা রয়েছেন, ওনাদেরকেও আরতি করছেন। যে লক্ষ্মী নারায়ণ আছেন, মনসা মা আছেন, এই সবাইকেই আর কি সন্ধ্যের দিক হয়েছে তো আরতি করে দিচ্ছেন শীতলা মা। আচ্ছা, এই যে পাশে সিঁড়িটা দেখছেন না, মানে ওপরে দোতলা থেকে যারা নামছে এই সিঁড়ি দিয়েই নামতে হবে। আর সামনে ওই জায়গায় ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। প্রথমে চরণামৃত নিতে হচ্ছে, তারপরে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। ছোট্ট শালপাতার বাটি তৈরি করা আছে, সেই বাটিতে করে অল্প করে একটু করে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। চলুন, এগুলো হচ্ছে ওপরতলার ঠাকুর। ওপরতলার মায়ের মন্দিরের পাশেই এখানে আরো ঠাকুর রাখা আছে। এই যে এখানে সব ভারতের সাধকগণ আছেন, আপনারা অনেকেই চিনতে পারবেন। দেখুন আমাদের রামকৃষ্ণ ঠাকুর আছেন, সাধক পুরুষ। তো চলুন, পাশেই আছে বাবা দুলাল এবং ওনার স্ত্রী। ওনারা কেউ এখন বেঁচে নেই, ইহলোক ত্যাগ করেছেন। এই যে ইনি হলেন বাবা দুলাল, এই মন্দিরের প্রতিষ্ঠাতা, উনি মাকে পেয়েছিলেন। আর পাশেই ওনার স্ত্রী আছেন। তার পাশে আছে নৃসিংহ অবতার। এর পাশেই আছে শ্রী শ্রী দুর্গা মাতা। সামনেই দুর্গাপুজো আসছে, আমাদের মন একদম আকুল হয়ে উঠেছে, কিছুদিন পরেই মায়ের পুজো। তো চলুন, অবশেষে আমরা ভেতরের মন্দিরের সমস্ত কাজ কমপ্লিট করে বাইরের দিকে এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে বাইরের দিকের অংশ। এই জায়গায় সবাই মোমবাতি আর ধূপ জ্বালায়। এই জায়গাটা নির্জন ফাঁকা জায়গা। এই জায়গার মধ্যেই বাবা দুলাল শক্তি সাধনা করেছিলেন। উনি যে পঞ্চমুণ্ডের আসনে বসে সাধনা করতে হয় আমরা শুনে থাকি, জেনে থাকি, কিন্তু উনি সেটা করেননি। এনার এই ব্যাপারে অনেক কারণ আছে, তো সেগুলো আমি এখন বলতে পারবো না, আমি জানি না বিশেষ কিছু। তো বন্ধুরা, হঠাৎ করেই দেখলাম যে বৃষ্টি নেমে গেছে, অহনার বাবা তাড়াতাড়ি করছে। বন্ধুরা, ব্লগটা আমি এখানেই রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তবে বন্ধুরা, একটা অনুরোধ আমি আপনাদেরকে করছি, আপনারা একবার আসুন, এসে মায়ের দর্শন করে যান, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, টাটা, বাই। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হয়ে যাব। ততক্ষণকে আপনাদেরকে ভালো থাকতেই হবে। Tata, bye.